হুন্ডির মাধ্যমে অর্থ প্রেরণ, এটি ধর্মীয়ভাবে সম্পূর্ণ হারাম। এটি আমার কথা না, এটি বিশিষ্ট ওলামায়ে কেরাম এবং ইসলামী চিন্তাবিদ যারা, তারাই বলেছেন। কারণ যখন কেউ হুন্ডির মাধ্যমে বাংলাদেশে টাকা প্রেরণ করবেন, তার যে কষ্টের টাকা, তার যে শ্রমলব্ধ অর্থ, এখানে অনেকের অধিকার আছে, তার পরিবারের সদস্যদের হক আছে এখানে। এবং এই টাকাটি যখন হুন্ডির মাধ্যমে যাবে, হয়তো সে বা তার পরিবার উপকৃত হচ্ছে, কিন্তু এখানে যে দেশের একটি হক আছে, দেশের কোটি কোটি মানুষের হক আছে এখানে, সেটি লঙ্ঘিত হচ্ছে, তারা সে হক নষ্ট করছে। সুতরাং সেক্ষেত্রে এটি একটি গুনার কাজ, এটি একটি পাপের কাজ। সুতরাং কষ্টার্জিত অর্থ দিয়ে পাপ কেনার কোনো অর্থ হয় না। সুতরাং এটি আমরা প্রবাসী, সকল প্রবাসী বাংলাদেশিদেরকে আমরা বোঝাতে চাই, বোঝাচ্ছি। এবং আমাদের এই কর্মকাণ্ড, আমাদের যে অ্যাক্টিভিটিস, কর্মসূচি, সেটি আমরা আরও জোরদার করছি, যাতে বিশেষ করে পৃথিবীর সকল দেশে যত প্রবাসী বাংলাদেশি আছে, সবার প্রতি আমাদের এটি আহ্বান, তারা যেন গুজব রটনাকারীদের কথায় প্ররোচিত না হয়ে তারা হুন্ডি পরিহার করে বৈধ চ্যানেলে, ব্যাংকিং চ্যানেলে তারা বাংলাদেশে অর্থ প্রেরণ করেন এবং এর মধ্য দিয়ে তারা তাদের এই যে হালাল উপার্জন, এটি যেন তারা বৈধ পথে বাংলাদেশে পাঠান এবং সবাই যেন একটি উচ্চারণ সবার কাছ থেকে যেন আসে, সেটি হচ্ছে আমার বৈধভাবে উপার্জিত টাকা আমি কেন অবৈধভাবে দেশে পাঠাবো? আমার টাকা আমি ব্যাংকিং চ্যানেল বাংলাদেশে পাঠাবো এবং বাংলাদেশের প্রতি যে আমার যে দায়িত্ববোধ, দেশপ্রেম, সেটির পরিচয় আমি দেব এবং দেশের অর্থনীতিতে অবদান রাখব এবং আরও বেশি বেশি টাকা বাংলাদেশে প্রেরণ করে এই গুজব রটনাকারীদের সমুচিত জবাব দেব। এটি যেন প্রত্যেকটি প্রবাসীর অঙ্গীকার হয়। এবং বিশেষ করে dubai, উত্তর আমিরাতে, সংযুক্ত arab Emirates যে সমস্ত প্রবাসী বাংলাদেশি আছেন, আমি তাদের কথা বলতে পারি, যেহেতু আমি এখানে তাদের প্রতিনিধিত্ব করি। এখানকার একজন প্রবাসী বাংলাদেশি নাগরিকও এইসব গুজব রটনাকারীদের কথার ফাঁদে পা দিয়ে হুন্ডির মাধ্যমে বাংলাদেশে রেমিট্যান্স প্রেরণ করবে না। এবং এখানে আমাদের এখন 4.5 বিলিয়ন US dollar remittance গিয়েছে গত অর্থ বছরে। এই অর্থ বছরে এটি বেড়ে হয়তো 5.5 বিলিয়ন হবে, এটি আমাদের একটি প্রজেকশন।